সুধী দর্শকবৃন্দ, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের স্বাস্থ্য শিক্ষা এবং চিকিৎসা বিষয়ক অনুষ্ঠান doctor Fazlul Haque colorectal hospital limited নিবেদিত সুস্বাস্থ্য সারাক্ষণে। আপনাদের সাথে অনুষ্ঠান উপস্থাপনায় থাকছি আমি ডক্টর তাসমিয়া আহমেদ হুমা। আমাদের সাথে অতিথি হিসেবে আছেন বাংলাদেশের বর্তমান প্রজন্মের স্বনামধন্য পাইলসের আধুনিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসক doctor Asif Almas Haque, consultant colorectal and laparoscopic surgeon, যিনি বর্তমানে ডক্টর ফজলুল হক কোলোরেক্টাল হসপিটালে কর্মরত আছেন। চলে যাচ্ছি স্যারের কাছে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি, আশা করি দর্শকরা সবাই ভালো আছেন।
স্যার, আজকে আমরা কথা বলবো লঙ্গ অপারেশনের সুবিধা নিয়ে। তো লঙ্গ অপারেশনটা আসলে কি এবং এর এর পিছনের কিছু কাহিনী একটু শুনতে চাচ্ছি স্যার, কোথা থেকে এটা কিভাবে এসেছে, কি অপারেশন, একটু ডিটেলস।
ধন্যবাদ আপনাকে।
জি
লঙ্গ অপারেশনটা মেইনলি করা হয় পাইলসের চিকিৎসার জন্য।
জি
তো আগের দিনে আমরা যেটা পাইলসের যে অপারেশনগুলি করতাম এটা কেটে করা হতো।
জি
মলদ্বারে কাটা ছেঁড়া কিন্তু খুব রিস্কি একটা জিনিস। হ্যাঁ, কেন? মলদ্বারে কাটা ছেঁড়া হলে যে সমস্যাগুলি হয়, যে আমরা কিন্তু যে জায়গায় কাটা ছেঁড়া হচ্ছে ওই জায়গাটা কিন্তু আমরা কোনো রেস্ট দিতে পারছি না, জায়গাটা পরিষ্কারও রাখতে পারছি না, শুকনোও রাখতে পারছি না, যেটা সাধারণত আমরা অন্য কোনো জায়গায় অপারেশন করলে করি, রেস্ট দিই, শুকনো রাখি, পরিষ্কার রাখি। কিন্তু পাইলসের চিকিৎসার ক্ষেত্রে আগে যেটা হতো যে আগে বড় বড় কাটা ছেঁড়া হতো, মলদ্বারে কাটা ছেঁড়া, এবং পেশেন্ট তো পরের দিনই টয়লেট করতে যেতে হতো বা তার পরের দিন একদিন একদিন তো যেতেই হবে। টয়লেট করার সময় প্রচণ্ড ব্যথা, ইনফেকশন, রক্ত যাওয়া, পুঁজ যাওয়া, খুব খারাপ অবস্থা হতো আগে। তো এইটার এই জন্যই বৈজ্ঞানিকরা নতুন একটি অত্যাধুনিক টেকনোলজি তৈরি করেন, বা পৃথিবীর বিশ্ববিখ্যাত colorectal surgeon professor Antonio Longo, উনি ইটালির খুব বিখ্যাত সার্জন, উনি আবিষ্কার করেন এই লঙ্গো মেশিনটাকে।
আচ্ছা।
এটা ডাক্তারি নাম হচ্ছে কি স্টেপল হেমোরয়েডোপেক্সি। অনেক বড় ওয়ার্ড বলে এটাকে আমরা সহজে বলি লঙ্গো অপারেশন আর কি। তো এই অপারেশনটা করার পর থেকে মানুষের সেই সমস্যা যেটা ছিল আগের, যে সেই ব্যথা, জ্বালা পোড়া, চুলকানি, ঠিক আছে, রক্ত যাওয়া, ইনফেকশন হওয়া, এই সমস্যাগুলি একেবারেই চলে গেল। কারণ এখানে কোনো এক্সটার্নাল কোনো কাটাছেঁড়া থাকতো না, এটা একটা মেশিন পাইলসটাকে কেটে আবার আগের এবং পরের জায়গাটাকে জোড়া লাগাই দিত, মানে এটা কিন্তু কোনো ঘা থাকবে না।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, তো এটা বিশাল সুবিধা। এবং পেশেন্ট দেখা যেত খুব সম্ভবত এখনও যেটা করি যে আমরা পেশেন্ট হয়তো একদিন থাকে হাসপাতালে, ওর মধ্যে পেশেন্টটা টয়লেট করে, অপারেশনের পরের দিনই টয়লেট করে।
জি
আমরা পেশেন্টকে বলি যে আপনি টয়লেট করার চেষ্টা করেন, কোনো ভয় পাওয়ার কিছু নেই, সে করে। এবং পেশেন্টরা বলে যে হ্যাঁ একটু ব্যথা করেছে, বাট খুব বেশি এরকম কোনো সিরিয়াস কোনো পেইন নয়।
আচ্ছা।
এবং পেশেন্টটা দেখা যায় যে সাত দিনের পর থেকে সে তার নিজের কাজ শুরু করতে পারে। ডিপেন্ড করে যে একজন পেশেন্ট এক এক রকম, বেশিরভাগ পেশেন্টই সাত দিনের পর থেকে তার কাজ শুরু করে দিতে পারে।
আচ্ছা, এই লঙ্গ অপারেশনের ক্ষেত্রে স্যার প্রিপারেশনটা কি লাগে বা কাদেরকে আমরা লঙ্গ অপারেশনটা করতে পারি? পাইলসের তো অনেক প্রকারভেদ আছে, সব প্রকারেই কি লঙ্গ অপারেশনটা করা হয় বা করা যায় কিনা?
আচ্ছা, এটা আসলে ডিপেন্ড করে। পাইলস তো আগেই আমরা ডিসকাস করেছি যে পাইলস হচ্ছে কি মেইনলি ইন্টারনাল হেমোরয়েড বা যেগুলি ব্লিডিং হেমোরয়েড আর কি, সেগুলি চার ধরনের, ওয়ান টু থ্রি ফোর।
জি।
ওয়ানের ক্ষেত্রে দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে ঔষধেই ভালো হয়ে যায়, বা একটু টয়লেটটা নরম রাখলে বেশিরভাগ পেশেন্ট ভালো হয়ে যায়।
জি।
টু এর ক্ষেত্রেও দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে ঔষধ দিলে ভালো হয়ে যায়, বা সিম্পল কিছু প্রসিডিওর আছে, রাবার ব্যান্ড লাইগেশন বা অন্যান্য কিছু পরীক্ষা আছে, অন্যান্য কিছু প্রসিডিওর আছে, সেগুলি করলে ভালো হয়ে যায়।
জি।
থ্রির ক্ষেত্রে এবং ফোরের ক্ষেত্রে বেশিরভাগ সময় দেখা যায় যে ঔষধে কোনো কাজই করে না, ইনফ্যাক্ট কখনোই করে না। এই ক্ষেত্রে আমরা লঙ্গ অপারেশনটা ইউজ করি। কিছু কিছু ক্ষেত্রে সেকেন্ড ডিগ্রি পাইলস যেটা আছে সেক্ষেত্রেও ব্যবহার করি, যখন দেখা যায় দীর্ঘদিন ধরে ঔষধ খাওয়ার পরে কোনো কাজ হচ্ছে না, তাদের ক্ষেত্রেও আমরা লঙ্গ অপারেশনটা করি।
আচ্ছা।
এই অপারেশনটা আমাদের দেশে দুই হাজার তিন সাল থেকে শুরু হয়েছে। Professor doctor A K M Fazlul Haque সাহেব এই এই অপারেশনটাকে প্রথম বাংলাদেশে করেন দুই হাজার তিন সালে, আমার ঠিক মাসটা মনে নাই।
জি।
প্রথম বাংলাদেশে উনি শুরু করেন, এই মেশিনটা বিদেশ থেকে এনে উনি ফার্স্ট শুরু করেন, এবং তারপর থেকে আজ পর্যন্ত দেখা যাচ্ছে যে আমরা খুব রেয়ারলি দেখেছি যে এই অপারেশনটা করার পরে পেশেন্টের আবার হয়েছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
Ninety eight percent patient hundred percent ভালো হয়ে যায়।
আচ্ছা, এই লঙ্গ অপারেশন কি স্যার মানে সব পেশেন্টের ক্ষেত্রেই করা যায়, নাকি কোনো রিস্ক ফ্যাক্টর আছে যাদেরকে আমরা করতে পারবো না, এরকম কোনো বিষয় আছে?
এরকম কিছু আসলে নাই। যে কোনো পেশেন্টের, মানে মেইনলি আমরা পাইলসের জন্য তো আসলে আগে ওপেন হেমোরয়েডেক্টমি বা কেটে করতাম।
জি।
সো যে কোনো পেশেন্টের যেটা ওপেন হেমোরয়েডেক্টমি কেটে করা যায়, সেই পেশেন্টের ক্ষেত্রে এটা তো আগে আরও ইজিলি করা যাবে, কারণ এটা আরও ছোটো অপারেশন। আপনি আরও অনেক বেশি বেনিফিট পাচ্ছেন কিন্তু অনেক ছোট একটা অপারেশন করে।
আচ্ছা। আচ্ছা।
সো এটার আসলে এরকম কোনো কিছু নাই যেটা করা যাবে না।
আচ্ছা।
তবে হ্যাঁ, অনেক সময় পাইলসের সাথে আর একটা জিনিসের কনফিউশন হয়, সেটা হচ্ছে রেকটাল ভ্যারিসেস বলি আমরা।
জি।
হ্যাঁ, এটা কিন্তু যেটা লিভারের প্রবলেম থাকে তাদের হয়।
স্যার এই ব্যাপারটা নিয়ে কথা বলবো কিন্তু একটু বিরতির পর, একটা বিরতি নিয়ে নিচ্ছি। শুধু দর্শকবৃন্দ, নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বিরতি। বিরতির পর আমরা আবার আমাদের আলোচনায় ফিরে আসবো, ততক্ষণ আমাদের সাথে থাকুন, চোখ রাখুন অনুষ্ঠান। বিরতিতে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম লঙ্গ অপারেশনের সুবিধা নিয়ে, চলে যাচ্ছি আলোচনায়। স্যার আমরা শুনছিলাম যে একটা ভ্যারিসেসের ব্যাপারে আপনি কথা বলতে চাচ্ছিলেন।
রাইট, রেকটাল ভ্যারিসেস যেটা মেইনলি হয় হচ্ছে লিভারের ডিজিজ, যাদের লং টার্ম ক্রনিক লিভার ডিজিজের পেশেন্টদের ক্ষেত্রে রেকটাল ভ্যারিসেস বলে একটা রোগ আছে, সেটা হয়।
জি। জি। জি।
এটা কিন্তু দেখতে পাইলসের মতোই, কিন্তু এটার সাথে ব্লিডিং হয় না।
আচ্ছা।
এই ধরনের পেশেন্টের ক্ষেত্রে কিন্তু পাইলসের কোনো চিকিৎসাই করা ঠিক না, বিশেষ করে লঙ্গ অপারেশন করা রিস্কি হয়ে যেতে পারে।
আচ্ছা।
তো এটা নিয়েও এটা আপনি অবশ্যই আপনার যে ডাক্তার যিনি এক্সপার্ট আছেন, যে স্পেশালিস্ট ডক্টর, সে দেখলেই বুঝতে পারবে যে এটা আসলে কী সমস্যা, এবং এক্সপার্ট ডক্টর কখনোই এটা চিকিৎসা করবে না। কারণ এটা যদি ভুল করে করা হয় তাহলে যে ব্লিডিং তৈরি হবে সেটা পেশেন্টকে বাঁচিয়ে রাখা খুব ডিফিকাল্ট হবে। আরেকটা রোগ যেটা আমরা বলি রেকটাল ভ্যারিসেস, এটা আসলে মেইনলি ক্রনিক লিভার ডিজিজের পেশেন্টদের হয়। সো এই পেশেন্ট এই পেশেন্টদের ক্ষেত্রে কিন্তু এই অপারেশন করলে ভয়াবহ রিস্কি হয়ে যাবে, কারণ যেমন ব্লিডিং শুরু হবে সেটা বন্ধ হবে না। সো এই ধরনের পেশেন্টের ক্ষেত্রেও কিন্তু এটা করা যাবে না। হ্যাঁ, সেটা লিভারের চিকিৎসা করলে ওটা ঠিক হয়ে যাবে।
জি। আচ্ছা।
কিছু পেশেন্ট আছে, এক্সপেরিয়েন্স থেকে বলছি, আমি একটা পেশেন্ট পেয়েছিলাম, সেটা হচ্ছে কি আরেক জায়গায় লঙ্গ অপারেশন করেছিল, কিন্তু ওই পেশেন্টের আসলে ওনার রক্তশূন্যতার জন্য করেছিল, কিন্তু ওনার আসলে রক্তশূন্যতা হচ্ছিল ব্লাড ক্যান্সারের জন্য, সেটা ডায়াগনোসিস হয় নাই।
জি। আচ্ছা। আচ্ছা।
তো ওনার কিন্তু ওই পেশেন্টটা কিন্তু খুব খারাপ হয়ে গিয়েছিল অপারেশন করার পর। বাট এটা অবশ্যই আপনি এক্সপার্ট সার্জনদের দিয়ে করলে কখনোই সমস্যা হবে না।
আচ্ছা স্যার, এই লঙ্গ চিকিৎসাটা কি আসলে সব জায়গায় অ্যাভেলেবল বাংলাদেশে?
অ্যাভেলেবিলিটির চেয়ে অ্যাভেলেবল তো আসলে মেশিন কিনেই করা যায়, অ্যাভেলেবেলের চেয়ে মোর ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে যে সার্জন করবে উনি এটা এক্সপার্ট কিনা, উনি এটা ট্রেনিং প্রাপ্ত কিনা, এইটা হচ্ছে ইম্পর্টেন্ট।
আচ্ছা। আচ্ছা। জি। জি।
তো অবশ্যই যারা করছেন তারা নিশ্চয়ই ট্রেনিং প্রাপ্ত, কিন্তু ওইটা আগে জেনে নিতে হবে যে যিনি করবেন এটা কি ট্রেনিং প্রাপ্ত কিনা, কারণ এই অপারেশনটা যদি ঠিক হাতে করা হয় এটা পেশেন্টের জন্য অত্যন্ত ভালো হবে।
আচ্ছা।
আবার যদি যিনি এক্সপার্ট নয় এরকম কেউ যদি করেন তাহলে ভালোর জায়গায় খারাপটাই বেশি হবে। কারণ আমরা অনেক পেশেন্ট পেয়েছি যে লঙ্গ অপারেশন করার পর পায়খানার রাস্তা বা মলদ্বারটা চিকন হয়ে গেছে, সেখানে পায়খানাই করতে টয়লেটই করতে পারে না।
আচ্ছা।
তো সেরকম ভয়াবহ সমস্যাও কিন্তু হতে পারে। এই জন্য আমি সবসময় পেশেন্টদেরকে বলি যে আগে যাচাই করে নেবেন যিনি আপনার অপারেশন করবেন তিনি এইটা করেন কি না।
আচ্ছা।
হ্যাঁ, যিনি রেগুলার করেন অবশ্যই করা যাবে, কোনো সমস্যা নেই।
স্যার, লঙ্গ অপারেশনের ব্যয়বহুলতাটা কিরকম?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। লঙ্গ অপারেশনের জন্য একটা মেশিন কিনতে হয়, এই মেশিনটার দাম কিছু পড়ে যায়, এই জন্য এটা নর্মাল যে অপারেশন এটার থেকে খরচ একটু বেশি পড়ে।
জি।
মেশিনটার দাম ডিপেন্ড করে আসলে মেশিনটা কোন দেশের তৈরি। এটা যদি আপনার বিশ্ববিখ্যাত কোনো কোম্পানির মেশিন হয়, যেমন কোভিডিয়ান বা ইথিকন কোম্পানির যদি মেশিন হয় তাহলে তো একটু দাম বেশি পড়ে যাবে।
আচ্ছা।
আবার এগুলি অন্যান্য দেশেও করা হয়, ওরা অনেক কম পড়ে, যেমন দেখা যায় যে অর্ধেকের চেয়েও কম পড়ে যায়।
আচ্ছা।
কিন্তু আমি সবসময় পেশেন্টদেরকে বলবো যে যেহেতু এই মেশিনটা দিয়ে যে স্টেপলিংটা হয় এটা সারা জীবন আপনার শরীরে থেকে যাবে, যদি এই অপারেশনটা করেন আপনারা একটা ভালো মেশিন দিয়ে করবেন, যে মেশিনটা দিয়ে এক্সপার্ট সার্জনরা করেন।
জি।
হ্যাঁ, কারণ এখন বাংলাদেশে দেখা যায় যে অনেক কম দামে মেশিন চলে আসছে এবং সবাই ভাবে কি যে করলেই হলো, কিন্তু এটা দিয়ে করার পরে কিন্তু বেশ কিছু কমপ্লিকেশন আমরা লক্ষ্য করছি।
জি। আচ্ছা।
সো এটা একটু যদি করেনি অপারেশনটা একটু ভালো মেশিন দিয়ে করে নেবেন।
আচ্ছা স্যার, একটু প্রসিডিওরটা কি শর্টকাটে বলা যায় যে কি করা হয় আলটিমেটলি মেশিনটা দিয়ে?
আচ্ছা, এখানে বলাটা একটু ডিফিকাল্ট, ডাক্তার না হলে বোঝাটা ডিফিকাল্ট, বা তারপরেও বলি, যেটা আমরা খেয়াল করি সেটা হচ্ছে গিয়ে আগে আমরা যেটা করতাম সেটা হচ্ছে পুরা পাইলসের সব কিছু কেটে ফেলে দিতাম, তো দেখা যেত বিশাল বড় কাটাছেঁড়া হইতো।
জি।
হ্যাঁ, মলদ্বার অনেকের দেখা যেত ঢিলা হয়ে যেত।
জি।
তো স্টেপল হেমোরয়েডেক্টমি যে জিনিসটা করা হয় এটা শুধুমাত্র হেমোরয়েডটাকে কাটা হয়, এবং তাও পুরোটা কাটা হয় না, এমনভাবে কাটা হয় যে হেমোরয়েডটা যেন আগের জায়গায় চলে যায়।
আচ্ছা,
কারণ আমরা আগেই বলেছি যে পাইলসটা কিন্তু আমাদের দরকার।
আচ্ছা, জি,
আপনি যদি পাইলসটা কেটে ফেলে দেন তাহলে কিন্তু আপনার টয়লেটের রাস্তা ঢিলা হয়ে যাবে, আপনি মল ধরে রাখতে কিন্তু কষ্ট হবে।
জি, জি,
প্রায় দেখবেন যে ধরেন ডায়রিয়া বা একটু লিকুইড স্টুল হলে স্টুল লিক করছে, আপনি নামাজ পড়তে গেলেন যে আপনার নামাজ নষ্ট হয়ে যাবে।
জি, জি,
সো এই ধরনের পেশেন্টদের এই জন্যই আমরা বলি ওপেন যেটা আগে যেটা করা হতো ওটার চেয়ে লঙ্গটা এই জন্য ভালো যে এটাই কিন্তু পাইলসটাকে পুরো কেটে দেয় না, যেটুকুন এক্সট্রা সেটাকে কেটে দেয়, বাকিটুকুন রেখে দেয়।
আচ্ছা, আচ্ছা,
সো এই পেশেন্টদের কিন্তু ধারণ ক্ষমতা, মলদ্বারের ধারণ ক্ষমতা কিন্তু চেঞ্জ হয় না।
আচ্ছা,
এইটা কিন্তু এই পেশেন্টদের সবচেয়ে বড় সুবিধা।
আচ্ছা, ধন্যবাদ স্যার।
এটা।
আমরা আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি, বিদায় নিয়ে নিতে হচ্ছে। সুধী দর্শকবৃন্দ, আশা করছি আমাদের অনুষ্ঠান আপনাদের ভালো লেগেছে। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।